শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ওই যে আমার সকাল সকাল স্নান তো হয়েই গেছে, রোদে আসি সমস্ত কিছু করে এখন বাজে প্রায় 9:30টার মতন। তো ভাত বসিয়ে আসি কাপড় মেলতে, তো একটু ভাবলাম চুলটা শুকাইনি, আর চুল তো সব তুলে মানে সব চুল উঠে গেছে, তাই আমি কেটে ফেলে দিয়েছি অর্ধেক চুল, সে অনেক দিন আগের কথা। আর এদিকে দেখো ঘরটর একদম গুছিয়ে, আমি ফার্স্ট ঘরটর সব কিছু সমস্ত কিছু গুছানোই থাকে, তারপরে একটু গুছাগুছি করে তারপরে রান্না করতে যাই। আজকে মামামের স্কুল ছিল না, আর আমি রান্না করেছি হচ্ছে ভাত আর দু রকমের শাক করেছি। এখন প্রায় ঠান্ডার দিকে চলে আসে, তাই এখন রান্না করতে অসুবিধা হয় না। যখন গরম ছিল খুব অসুবিধা হতো আমার, মানে বেশি বেশি গরম লাগতো এরকম মনে হয়। তবে এখনও শরীরটা ভালোই আছে, তবে এখন শুধু ব্যথা করে, হাড্ডিগুলো ব্যথা করে, পায়ের, হাতের, পিঠে, জানি না কার কার ব্যথা করে, তবে আমার তো ব্যথা করে। তবে আমি কাউকে বলি না যে আমার ব্যথা করে, সবাই জিজ্ঞেস করে কেমন আছো, আমি ভালো আছি, সবাইকে ভালো আছি। তবে শরীরে তো অনেক কিছু অসুবিধা হয়, তবে তো সেটা সবাইকে বলা যায় না। আর এদিকে রান্না হচ্ছে, শাক হচ্ছে আর ডিমের অমলেট, দু রকমের শাক। আর আজকে করব ডিমের অমলেট দিয়ে তরকারি, আলু দিয়ে মাখা মাখা করে করবো। সবসময় গোটা গোটা ডিমের ঝোল করি, তাই আজকে একটু অমলেট করে করব। তো রান্না বান্না শেষ, গ্যাস মোছা হয়ে গেছে, আর ওখানে খাবারগুলো রেখে দিয়েছি। আর চলে আসলাম ছাদে কাপড় নিতে, তো ফল নিয়ে আসি। অনেক দিন থেকে ফল খাওয়া হয়নি, ফল আমি খাই না, ভালো লাগে না সেরকম একটা, তাও আজকে নিয়ে আসলাম।
ফলের মধ্যে এই যে কলা, যেটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু এখন তাও ওই একটা খাই, আমি খাবো, মামাম খাবে। আর এই যে নেশপাতি, এটা আমার ভালো লাগে, মোটামুটি লাগে। আর এই দুটো তো আমার একদম বিচ্ছিরি লাগে, তবে নিয়ে আসি, দেখি খাবো। ফল খাওয়া হয় না আমার, মানে প্রেগনেন্সি এতদিন হয়ে গেলো ঠিকঠাক করে ফল খাওয়া হয় না, কারণ আমার পছন্দ হয় না ফল খাওয়াটা। শুধু ভালো লাগে কমলা লেবু, পেয়ারা, বাস এ দুটো।
তো খেতে খেতে মেয়ে আবার নিয়ে চলে আসলো দুটো আইসক্রিম, ও দাদু কিনে দিয়েছে। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তারপরও নিয়ে চলে আসে। তো বললো একটা মাকে দিতে, আমাকে। তো ছাদে আসলাম, অনেক দিন পরে আইসক্রিম খাওয়া হলো। আর ফার্স্টে আইসক্রিমটা খেয়ে নিলাম, তারপরে ফলগুলো খেয়ে নিয়েছি, আর একটা কলা খেয়েছি, আর বেদানাটা অর্ধেক খেয়েছি, আর আপেলটা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে একবারে চলে আসলাম রাত্রে। রাত্রে রুটি তরকারি করেছি, কিন্তু মেয়ে তো রুটি তরকারি খাবে না, তাও রুটিটা জোরজবস্তি করে ওকে দিলাম।
সস দিয়ে খেলো। তারপরের দিন সকালবেলাটা রুটি আলু ভাজা করেছি, এটা তোমার গোলা রুটিটা করেছিলাম। তারপরে গোলা রুটিটা করার পর সেটাকে আবার তেল লবণ দিয়ে ভাজা করেছি। আর শরীরটা খুব খারাপ লাগছিল, রোদের মধ্যে আসছিলাম কাপড় তুলতে, কিন্তু এসে দেখলাম যে পুরা রোদ, তো আমার একটু শুয়ে থাকতে ইচ্ছা করলো, তো শুয়ে আছি। প্রায় রান্না বান্না শেষ। সেদিন ছিল রবিবার, আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতেই ছিল, তার সত্ত্বেও আর কি সেদিন আরও বেশি কাজ থাকে। তারপরে মেয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিচ্ছে। তো চলো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।